ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। এর আগে দুই দফায় সাত ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে হামাস। ইসরায়েল জানিয়েছে, গাজা থেকে সব জিম্মির মরদেহ ফেরত না দেয়া পর্যন্ত চুক্তির পরবর্তী ধাপ এগোতে পারবে না। চুক্তি অনুযায়ী হামাসের আঠাশ জনের মরদেহ হস্তান্তর করার কথা। এদিকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পর থেমেছে ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, তবে তাতে শান্তি ফেরেনি। একে তো ফিলিস্তিনিরা নিজ এলাকায় ফিরে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই পাচ্ছে না, এরপর আবার চুক্তি অনুযায়ী এখনও গাজায় নির্ধারিত পরিমাণ ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এতে উপত্যকাটিতে খাবারের সংকট কাটছে না। হামাস মৃত জিম্মিদের ফেরত পাঠাতে দেরি করছে এমন অজুহাত তুলে ইসরায়েল জানায়, নির্ধারিত পরিমাণের অর্ধেক অর্থাৎ প্রতিদিন তিনশো ট্রাক ত্রাণ গাজায় প্রবেশ করতে দেবে তারা। দক্ষিণ গাজার রাফা সীমান্ত ক্রসিংও আপাতত চালু না করার হুমকিও দেওয়া হয়েছিল, তবে পরে ক্রসিংটি খুলে দেওয়া হয়। যদিও যুদ্ধবিরতির পর থেকেই দিনে নির্ধারিত ছয়শো ট্রাকের অনেক কম ত্রাণ গাজায় ঢুকতে দেওয়া হচ্ছে। বুধবার বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউপিএফ জানিয়েছে, এদিন তাদের মাধ্যমে মাত্র একশো সাঁইত্রিশ ট্রাক ত্রাণ উপত্যকাটিতে সরবরাহ করা হয়েছে। তবে পানির পরিমাণ ছিল কম, জ্বালানি তো ছিলই না। যুদ্ধবিরতির পর বাস্তুচ্যুত যেসব মানুষ গাজা নগরীতে ফিরেছেন তারা পানি নিয়ে সবচেয়ে বড় দুর্ভোগের মুখে পড়ছেন। নগরীর বাসিন্দারা জানান, প্রায় সব এলাকা ধ্বংস হয়ে গেছে, কোনো পানি নেই। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজার তিপ্পান্ন শতাংশ এলাকা এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে নিজ ভিটে মাটিতে ফিরতে পারছেন না বাসিন্দারা। এসব এলাকায় ফিরতে যাওয়া ছয় জন সহ মোট নয় ফিলিস্তিনিকে মঙ্গলবার হত্যা করেছেন ইসরায়েলি সেনারা। বুধবারও সুজাইয়া এলাকায় দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। এ নিয়ে গত দুই বছরের বেশি সময়ে ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতষট্টি হাজার নয়শো আটত্রিশ জনে। আহত হয়েছে এক লাখ সত্তর হাজার একশো উনসত্তর জন ফিলিস্তিনি।